আমি শিপ্রা মজুমদার, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে রেসিপিটা একদম ননভেজ, চলে এসো। দেখো, আমি একটা বাটির মধ্যে মটর ডাল নিয়েছি, দুটো আলু নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, 4টে রসুনের কোয়া নিয়েছি, হাফ ইঞ্চি আদা নিয়েছি আর একটা ডিম নিয়েছি। এটা দিয়ে আজকে রেসিপিটা তৈরি করে দেখাবো। দেখো, ডালটা বেটে নিয়েছি। ডালের মধ্যে এবার একটু রসুন গ্রেট করা আর আদা গ্রেট করা দিয়ে দিয়েছি, আর নুন হলুদ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবারে যে ডিমটা নিয়েছিলাম সেই ডিমটা ভেঙে ওই ডালের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে সুন্দর করে ফেটিয়ে নেব। এই রেসিপিটা ভেজ নন ভেজ দুরকমই হয়, কিন্তু আমি তোমাদেরকে নন ভেজভাবেই তৈরি করে দেখাবো। কড়াইতে দেখো পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে নিলাম। সর্ষের তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করার পরে আমি ডালের বড়াগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। চারটে বড়া প্রথমে ছাড়বো। এই চারটে বড়া প্রথমে আমি ভেজে নেব। দেখো ওই এক পাশ ভাজা হয়ে গেছে, অপর পাশ আমি উল্টে দিলাম। এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। আবার দ্বিতীয় ব্যাচ আমি দেওয়া শুরু করে দিলাম। এই ননভেজ মটর ডাল দিয়ে ডিমের যে রেসিপিটা আমি তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি, একদিন অবশ্যই তোমরা তৈরি করে খেও, তোমাদের ভীষণ ভালো লাগবে। সমস্ত বড়াগুলো ছাড়া হয়ে গেল, এবারে উল্টে দিলাম। এভাবে একে একে আমি বড়াগুলো সমস্ত ভেজে নেব। মটর ডালের এই ঝোল রেসিপি বা তরকারি বা রসা যেভাবেই বলা হোক না কেন, এটা ভীষণ সুন্দর টেস্ট। তাই তোমাদেরকে আবার রিকোয়েস্ট করব, অবশ্যই যেন একবার রান্না করে খাবে। দেখো এইভাবে প্রতিটা বড়া আমি ভেজে নিলাম।
ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর এটা এমনি চা দিয়েও খাওয়া যায়। এদিকে দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি কিন্তু এর মধ্যে কোনো ফোড়ন ইউজ করলাম না। আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেইগুলোকে ছেড়ে দিলাম। এবারে হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে আলুটাকে প্রথমে ভেজে নেব। ভালো করে ওপর নিচ নাড়াচাড়া করে আলুটাকে আমি ভেজে নেব। আর ঢাকা দিয়ে দিলে একটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এই জন্য একটা ঢাকা দিয়ে দিলাম। দেখো কত তাড়াতাড়ি আলুটা ভাজা হয়ে গেছে, একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি একটা থালার মধ্যে নামিয়ে নেব। এবার দেখো একটা পেঁয়াজ নিয়েছিলাম, সেটাকে কুচি কুচি করে কেটে রেখেছি, আর আদা রসুনটাকে গ্রেট করে রেখেছি। এবার এটাকে ভেজে নেব। এরপরে এর মধ্যে আমি তেজপাতা ওপর থেকে দিয়ে দিলাম। ফোড়নে কিন্তু দিইনি, তোমরা লক্ষ্য করলে। এবারে 1 চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। যেহেতু আমি আগে হলুদ ব্যবহার করেছিলাম আলু ভাজার সময়, ওই জন্য এখন একটু হলুদটা কম দিলাম। এবার যখন গোল্ডেন ব্রাউন করে পেঁয়াজটা ভাজা হয়ে গেলো, তার মধ্যে আদা আর রসুন গ্রেট করে দিয়ে দিলাম। এটাকে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমাকে ভালো করে ভেজে নিতে হবে। আদা রসুন ভাজা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা যাতে না পুড়ে যায় এই জন্য আমি একটুখানি জল দিয়ে দিলাম। মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমি এটাকে ভালো করে কষিয়ে নেবো। দেখো ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে আলুটা দিয়ে দিলাম। এবার ওপর নিচ ভালো করে আলুর সাথে মশলাটা কষিয়ে নিতে হবে। এবারে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম।
প্রতিটা তরকারির মধ্যেই যদি আমরা একটুখানি চিনি দিয়ে দিই, স্বাদকে কিন্তু ভীষণ বাড়িয়ে দেয়। সেই নিরামিষ আমিষ যে তরকারি হোক না কেন ভীষণ টেস্টটা বাড়িয়ে দেয়। তা যারা চিনি খেতে পছন্দ করেন তারা সেটা স্কিপ করতে পারো। দেখো আমার আলুটা ভালো করে কষানো হয়ে গেছে, একটু বেশি করেই জল দিয়ে দিলাম। যেহেতু বড়ার তরকারি সেই জন্য আমাকে একটু বেশি করে জল দিতে হবে, কেননা বড়াগুলো কিন্তু পরে ঝোলটা অনেকটাই টেনে নেবে। তাহলে মটর ডাল ডিম দিয়ে বড়ার তরকারি বা রসা তোমাদের কেমন লাগলো জানিও। দেখো সুন্দর করে ফুটে উঠেছে আর ঝোলটা অনেকটা কমে গেছে। আমি আঁচটা কমিয়ে দিয়ে এবার একটা ডিশের মধ্যে বেড়ে নিচ্ছি। এই ঝোলটা যতটা পাতলা এখন দেখা যাচ্ছে, এই ঝোলটা কিন্তু ততটা পাতলা থাকবে না, পরে কিন্তু টেনে নেবে। এটা তোমরা ভাত দিয়ে বা রুটি পরোটার সাথেও খেতে পারো, ভীষণ জমে যায়। তাহলে আজকের রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। তোমরা আমাদের অনেক ভালোবাসা নিও। তাহলে আবার একটা অন্য দিন অন্য কোনো রেসিপির সাথে তোমাদের সাথে দেখা হবে, কেমন? টাটা।